নমস্কার বন্ধুরা, আমি সোমা হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা। আজকের রেসিপি হলো, যদি বেঁচে যায় ভাত কোনো সময়, তা দিয়েই বানিয়ে ফেলুন দারুণ স্বাদের পকোড়া। এই জন্য নিয়ে নিয়েছি আমি এক বাটি ভাত, যেটা কিনা আমার ফ্রিজে ছিল। এখানে রয়েছে দুটো পেঁয়াজ কুচি ও লঙ্কা কুচি। প্লেটে রয়েছে রসুন কুচি, 7-8 টুকরো রসুন কুচি আর গ্রেট করা আদা। এই প্লেটে রয়েছে এক চামচ করে ধনে জিরে, লঙ্কার গুঁড়ো, চাট মশলার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ। আর এই ছোটো বাটিতে রয়েছে বেসন। এই ভাতগুলোকে এখন আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সি জারে, যেটাকে পেস্ট করে নেব। সম্পূর্ণ পেস্ট নয়, একটু আধ ভাঙা মতো করে। জল দিয়ে এটাকে পেস্ট করে নিলাম। এই যে হয়ে গেছে আমার ভাতগুলো পেস্ট করা, ঠিক এই যে এই রকমভাবে। মিক্সি জার থেকে পুরো ভাতটা আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ ও লঙ্কা কুচি, তারপরে আদা, রসুন ও গুঁড়ো মশলাগুলো। সঙ্গে লবণ দিয়ে সবগুলোকে একটু মেখে নিলাম। এবার দিলাম বাটিতে রাখা বেসন আর একটা ডিম। আবারও সবগুলোকে একসাথে ভালো করে মাখিয়ে নিলাম। এই যে সবগুলো আমার একসাথে মাখানো হয়ে গেছে। এখন ওভেনে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হতেই দিয়ে দেবো পকোড়াগুলো।
এইবার আমার এই মাখা অংশ থেকে হাতে করে অল্প অল্প করে নিয়ে নিজের শেপ দিয়ে এগুলো ভালো করে বা তেল দিয়ে ভেজে নেব। এইভাবে এক এক করে আমি সব কটা দিয়ে দিলাম। একবারে সব কটা হয়নি, আমাকে দুবারে দিতে হয়েছে। বন্ধুরা, ভাত যদি কোনো সময় থেকে যায় কখনো আপনারা আর ফেলে দেবেন না। এইভাবে পকোড়া বানিয়ে খেতে পারেন। আমার আগের একবার রেসিপিতে দেখিয়েছিলাম যে কেক বানিয়ে খাওয়া যায়, সেভাবেও খেতে পারেন। এই দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে এগুলো। এখন এগুলোকে আমি এক এক করে প্লেটে তুলে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।